প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলার মাধবদী পৌরসভার ম্যানচেস্টার চত্বরে। আপনারা দেখতেই পাচ্ছেন মাধবদীতে বিশাল রাতের বেলাও বিশাল জাম জ্যাম লেগে আছে। এই জ্যামের একমাত্র কারণ হচ্ছে রাস্তায় দোকান দেওয়া। এই সমস্ত দোকানের কারণেই আসলে মানুষসহ যানবাহন চলাচল করতে অনেকটাই বিঘ্ন সৃষ্টি হচ্ছে।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত best wash synthetic detergent powder.
আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন কীরকম যানজট লেগে আছে রাতের বেলায়ও। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি, এদিক দিয়ে একবারে আপনার ফায়ার সার্ভিস মোড় পর্যন্ত, আর এই রাস্তাটা চলে গেছে একবারে মাধবদী নতুন বাস স্ট্যান্ড পর্যন্ত। এই রাস্তাটা মাধবদী পৌরসভা এবং এটা হচ্ছে গরুরহাট মোড়। যদি কখনো কোথাও অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সকে এই রাস্তাটা পার হতে বেশ ব্যাগ পেতে হয়, কারণ ফায়ার সার্ভিসের সাইরেন বাজানোর পরেও যেন এই রাস্তাটা থেকে যানজট কিছুতেই সরতে চায় না। এভাবেই এলোমেলোভাবে রাস্তায় ট্রাক রেখে অবৈধ সিএনজি স্ট্যান্ড, অটো রিক্সার স্ট্যান্ড করে মাধবদীতে যানজটের কারণে মানুষজনের চলাচল করতে অনেকটা কষ্ট পোহাতে হয়। দিনের বেলায় কিছুটা হলেও এখানে ট্রাফিক পুলিশ হিসেবে পৌরসভার ট্রাফিক কর্মীরা দায়িত্ব পালন করেন, কিন্তু রাতের বেলা তাদেরকে অনেকটাই দেখা যাচ্ছে না, যার ফলে যানজটের আকারটা তীব্র আকার ধারণ করেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে পুরি সিঙ্গারা বানানো হচ্ছে এবং তাদের দোকানটা ঠিক ফুটপাতের মধ্যে, যার ফলে সাধারণ পথচারী, স্কুলের ছাত্রছাত্রীরা এবং মসজিদের মুসল্লিরা পর্যন্ত আসা যাওয়া করতে অনেকটা কষ্ট পোহাতে হয়। মাধবদী পৌরবাসী এই পরিস্থিতি থেকে পরিত্রাণ চাচ্ছেন।
দেখেন কীরকম যানজট লেগে আছে, কিছুতেই যেন এই যানজটটা ছুটতেই চাচ্ছে না। নরসিংদীর মাধবদী থেকে সৈয়দ আমিনুল ইসলাম, জেলা প্রতিনিধি, প্রান্তিক সংবাদ।